সকাল 11টা নাগাদ শুরু হয় প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক। নতুন সংসদ ভবনে প্রধানমন্ত্রীর দফতরে রয়েছেন মমতা এবং তার সাংসদদের দল। প্রসঙ্গত, প্রধানমন্ত্রীকে 100 দিনের টাকা সহ অন্যান্য প্রকল্পের পাওনা টাকার হিসেব জানালেন মমতা। বললেন, 1,60,000 কোটি টাকা প্রাপ্য রয়েছে বাংলার। সে কথা প্রধানমন্ত্রীকে জানিয়েছি, উনি বিষয়টি মন দিয়ে শুনেছেন, খতিয়ে দেখার আশ্বাসও দিয়েছেন। প্রাপ্য টাকা বাংলা পাবে কিনা সেই প্রশ্নের উত্তর চাইতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। প্রধানমন্ত্রীর আশ্বাস তবে কি? মমতা বলেছেন, কেন্দ্র এবং রাজ্যের সংশ্লিষ্ট কর্তাদের নিয়ে একটি যৌথ কমিটি গড়ার কথা বলেছেন মোদি। তারা গোটা পরিস্থিতি খতিয়ে দেখবে, তারপরে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এ প্রসঙ্গে মমতার সংযোজন, এতবার কেন্দ্রীয় দল এসেছে, এতবার ব্যাখ্যা দিয়েছি, আবার দেব। নির্ধারিত সময়ের আগেই 20 মিনিটে প্রধানমন্ত্রী মোদির সঙ্গে বৈঠক সম্পন্ন হয় মুখ্যমন্ত্রী মমতার। তার ঠিক পরেই নতুন সংসদ ভবন থেকে কয়েক মিনিটের দূরত্বে বিজয় চকে সাংবাদিকদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী।
हमारा 100 दिन का जो रुपया नहीं मिल रहा है, जिन्होंने काम किया है गरीब लोगों ने, उसका रुपया भी बंद हो पड़ा। एक कॉन्स्टिट्यूशन का मैंडेटरी है, ये रुपया देना चाहिए, आज तक नहीं दे गया है। पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलके एक जॉइंट मीटिंग होगा, उसमें अगर कोई क्लैरिफिकेशन को जरूरत हो, मैंने बोला क्लैरिफिकेशन तो हमने 195 बार दे दिया, तो उसका बाद भी जरूरत हो तो एक मीटिंग जरूर कर सकते हैं officer to officer, and they can decide the formula. In federal structure, central government has the share and state government also has the share. So we are not getting the share from the central share for the poor people. That's why हमने चाहते हैं कि इसको गरीब लोगों को रुपया बंद करके रखना ठीक नहीं है।
অন্যদিকে সূত্রের খবর অনুযায়ী দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাক্ষাতের আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চিঠি পৌঁছয় মোদীর কাছে।